একই বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও?
আম্মুরা এখনো আসে নাই। এখন আমি ঝুলন্ত ব্রিজে।
ছিলা কোথায় বন্ধু, এতদিন কোথায় ছিলে?
সুন্দর ভিউ, অসাধারণ। দুপুর টাইম, ভিউটা খুবই সুন্দর।
এক পলকের দেখা মরতে হয় মরব হেসে।
চতুর্দিকে ভিউটা উঠে নিলাম।
আ
সুন্দর নিরিবিলি পরিবেশ,
ও মনের টানে নয় আপন হলে মন কেন লুকোতে চাও?
সুন্দর পরিবেশ, শুধু ফুল গাছ প্রকৃতি সবকিছু।
আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও।
শুভ দুপুর। গাছ গাছালি বিভিন্ন, ভিউটা অসাধারণ। ওই পাশে অনেকে দোলনায় এসেছে।
একই বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও?
ফুল গাছগুলো অনেক সুন্দর। এই ফুলগুলোর নাম যেন কি জানি না,
আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও।
ফুলগুলো খুবই সুন্দর। মোট কথা পরিবেশ সুন্দর, শুধু গাছ গাছালি যেরকম ভাবছিলাম সেরকম না, সিম্পল ছোট হয়তো বাচ্চা কাচ্চার জন্য।
একই বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও?
আর সুইমিং পুকুরে একটু সাঁতার কাটা, এছাড়া আমি মনে করি কিছুই না।
আ
আছে মোটামুটি ভালো আছে জায়গাটা।
ও।
অনেক সুন্দর। এখানে শাপলা ফুল ফোটে, কিন্তু এখন ফোটে নাই। যখন ফুটবে দেখতে অনেক সুন্দর লাগবে। আর চতুর্দিকে ফুল ফুটেছে। আর দুপুরবেলা আমি ভিডিও করতেছি, অনেক তাপ রোদ ছিল। এটা আমার অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি আসবো। জায়গাটা কোথায় তাও দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিডিও করে নিলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই এখানে যাবেন। তাই আপনাদের দেখেন ভিউগুলো অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর।
Bye bye, tata, আল্লাহ হাফেজ। ও মাই গড, ফুল ফুল আর ফুল, মনটা এমনি সুন্দর হয়ে যায়। অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। দূরের কথা আসতেছে, তা একটু খারাপ লাগলে আপনারা একটু ক্ষমা চোখে দেখবেন, যেহেতু পাশে যারা আছে কথা বলতেছে সমস্যা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।